আওয়ামী লীগের নেতৃবৃন্দ, এমপি, মন্ত্রীরা কিন্তু গত ষোলো বছর বিভিন্ন সময় বক্তৃতায় বলেছে আওয়ামী লীগের পতন হলে তাদের নাকি পাঁচ লক্ষ নেতাকর্মী মারা যেতে পারে। কিন্তু আল্লাহর অশেষ রহমত, বাংলাদেশে আওয়ামী লীগের একজন নেতাকর্মীও বিএনপির হাতে মারা যায়নি। আমাদের নেতা জনাব তারেক রহমান শুরু থেকে সবাইকে ধৈর্য ধারণ করার জন্য বলেছেন, সংযত হওয়ার জন্য বলেছেন। অর্থাৎ প্রতিহিংসার যে রাজনীতি গত ষোলো বছর শেখ হাসিনা বাংলাদেশে করে গেছে, সেই রাজনীতি থেকে বাংলাদেশের মানুষকে ফিরিয়ে আনার জন্য আমাদের নেতা জনাব তারেক রহমান চেষ্টা করছেন। অন্যের ক্ষতি না করে আপনি আপনার নিজের অধিকার ভোগ করার নাম হচ্ছে স্বাধীনতা। বন্ধুরা আমার, একটি ব্যাপারে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। গত ষোলো বছর আপনারা আন্দোলন সংগ্রাম করেছেন, সেখানে খুব অল্প সংখ্যক নেতাকর্মী আপনাদের সাথে ছিল, কিন্তু যে ইউনিটে হয়তো পঞ্চাশ জন নেতাকর্মী ছিল, সেই ইউনিটে এখন পাঁচশো জন নেতাকর্মী মিছিল করে, মিটিং করে। কিন্তু খেয়াল রাখতে হবে, এই জোয়ারের ভিড়ে যাতে গত ষোলো বছরের আওয়ামী ফেসিবাদের উচ্ছিষ্টভোগী কোনো দালাল, চিহ্নিত আওয়ামী লীগার, চাঁদাবাজ, ঠকবাজ, প্রতারক, দুর্বৃত্ত ঢুকে যেতে না পারে। বন্ধুরা আমার, আর যে পঞ্চাশ জনের কথা বলছি, সেই পঞ্চাশ জন যাতে এই পাঁচশো জনের ভিড়ে হারিয়ে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। আমরা গত দু মাস পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা গণসংযোগ করেছি, লিফলেট বিতরণ করেছি। এই লিফলেটে একত্রিশ দফা পরিকল্পনার কথা বলা হয়েছে। আগামী দিনে মানুষের ভোটের মধ্য দিয়ে বিএনপি যদি জনগণের সরকার গঠন করতে পারে, তাহলে রাষ্ট্রের সেবা কিভাবে জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়া যায় সেই কথা বলা আছে। প্রয়োজনীয় সংস্কারের কথা বলা হয়েছে এবং আপনার ভোটাধিকার ফেরত পাওয়া এবং ভোটাধিকারকে সুরক্ষা দেওয়া সেই কথা বলা রয়েছে এবং বাংলাদেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত করা, সেই গণতন্ত্রকে টেকসই রূপ দেওয়ার জন্য যে সকল গ্যারান্টি ক্লোজ দরকার সেগুলোর কথা বলা হয়েছে। আগামী দিনে যুব সমাজকে কিভাবে রাষ্ট্রের কাজে নিয়োজিত করা যায় এবং এদেশের প্রতিটি শিশুকে যাতে শিক্ষার আলোয় স্নাত করা যায়, সেই জন্য এই একত্রিশ দফার মধ্যে প্রস্তাবনা রয়েছে। বন্ধুরা আমার, এই একত্রিশ দফা আপনারা মানুষের কাছে পৌঁছে দিবেন, তারা যাতে এই একত্রিশ দফা পাঠ করার পরে তারা আলোচনা করবে, সমালোচনা করে করবে, পর্যালোচনা করবে এবং সাধারণ মানুষের যদি কোনো প্রস্তাবনা থাকে ভবিষ্যতে সেটাও সংযোজন বিয়োজন করা হবে। যে গণসংযোগের কথা আমি বলছি, সে গণসংযোগ আপনারা দল বেঁধে শত শত নেতাকর্মী নিয়ে করবেন না, দুজন তিনজন মিলে তো গণসংযোগ করবেন। প্রয়োজন আপনি একা একাও করতে পারেন, কারণ এটি একটি চলমান প্রক্রিয়া। আগামী নির্বাচন না হওয়া পর্যন্ত আপনি প্রতিদিন ঘর থেকে বের হয়ে আবার ঘরে ফেরা পর্যন্ত যদি একজন সাধারণ মানুষের কাছেও বিএনপি বার্তা পৌঁছে দিতে পারেন, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের সালাম পৌঁছে দিতে পারেন, তাহলে আগামী নির্বাচনের পূর্বে আমরা আশা করি বাংলাদেশের প্রতিটি ভোটারের কাছে বিএনপি বার্তা পৌঁছাতে আমরা সক্ষম হব।
কিন্তু আপনি দল বেঁধে শত শত নেতাকর্মী যদি গণসংযোগ করেন, তাহলে আপনি বিরক্তির কারণ হতে পারেন, মানুষের মানুষের কষ্টের কারণ হতে পারেন। রাস্তা বন্ধ করে দিলেন, সেই রাস্তার দুই পাশে আটকে পড়া যানবাহনে কোনো বৃদ্ধ মানুষ থাকতে পারে, কোনো শিশু থাকতে পারে, অসুস্থ ব্যক্তি থাকতে পারে। এই বিষয়গুলো মাথায় রাখতে হবে।